স্বপ্নের দেশ ইউরোপের ইতালি। প্রতি বছর বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে লাখো মানুষের কাঙ্ক্ষিত গন্তব্য হয়ে থাকে এই দেশটি। এবার ইউরোপের বাইরের দেশ থেকে কয়েক লাখ শ্রমিক নেয়ার উদ্যোগ নিয়েছে ইতালি সরকার, যাকে বাংলাদেশিদের জন্য নতুন সুযোগ হিসেবে দেখছেন প্রবাসীরা। ২০২৭ সালের মধ্যে ১০টি খাতে বিভিন্ন দেশ থেকে দক্ষ কর্মী নেয়ার সিদ্ধান্ত নিয়েছে ইতালি সরকার। ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশ থেকে কর্মী নিতে সরকারের সংশ্লিষ্ট বিভাগগুলো এরই মধ্যে কাজ শুরু করেছে বলে জানা গেছে। ইতালিতে জন্মহার আশঙ্কাজনক হারে কমে যাওয়ায় দেখা দিয়েছে শ্রমিক সংকট। পরিস্থিতি মোকাবেলায় প্রায় প্রতি বছরই বিশ্বের বিভিন্ন দেশ থেকে স্পন্সর ভিসার মাধ্যমে বৈধভাবে শ্রমিক নিয়ে থাকে দেশটি। ২০২৩ থেকে ২০২৫ সালের মধ্যে ৪,৫২,০০০ শ্রমিক নেবে ইতালি সরকার। ইউরোপিয়ান লেবার অথরিটির প্রতিবেদন অনুযায়ী ইতালিতে সবচেয়ে বেশি চাহিদা রয়েছে নার্স, ডাক্তার, ফিজিওথেরাপিস্ট, স্বাস্থ্যসেবা এবং সামাজিক পরিষেবা সহ বিভিন্ন খাতে। এদিকে স্পন্সর ভিসার মাধ্যমে বৈধভাবে শ্রমিক নেয়ার প্রক্রিয়া শুরু করেছে দেশটির সরকার। গত ডিসেম্বর আবেদন করা চলমান স্পন্সর ভিসার অনুমোদন চলতি মাসেই শুরু হবে বলে জানা গেছে। আর ২০২৪ সালের স্পন্সর ভিসার প্রক্রিয়া ফেব্রুয়ারিতে শুরুর কথা রয়েছে। সানজিদা রহমান, প্রবাস খবর।